আপনি কি জানেন Fiverr ৭০% নতুন ফ্রিল্যান্সার শুধু অ্যাকাউন্ট সেটআপ ভুলের কারণে কাজ পায় না? আজকে আমি সেই ভুলগুলো ঠিক করার একদম সহজ উপায় দেখাবো। আপনারা এই জায়গাটা ক্লিক দেবেন, দেওয়ার পরে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হবে যে আপনাদের এই প্রোফাইল পিকটা কেমন হলে সবথেকে পারফেক্ট হয়। আপনারা সবসময় টার্গেট করবেন যে আপনাদের প্রোফাইল পিকের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা একটু লাইটিং রাখার চেষ্টা করবেন এবং আপনার যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলটার পিকটার যে তাকানো এটা নির্দিষ্ট একদম সামনে তাকানো থাকবে, একটু হাসি থাকবে এবং হাই কোয়ালিটি থাকবে। এবার আপনারা এই জায়গায় ক্লিক দেবেন, দেওয়ার পরে আপনাদের যেই প্রোফাইল পিকটা আছে ওই পিকটা সেখান থেকে এই জায়গায় সিলেক্ট করে ওপেন করে দেবেন। আর অবশ্যই প্রোফাইল পিকের সাইজ হবে 250 বাই 250। তারপরে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট, আপনারা এই ডেসক্রিপশনটা এমন কায়দায় লিখবেন যাতে বায়ার এসে আপনার ডেসক্রিপশনটা যদি পড়ে তার মনের ভিতর যেন অনুভূতি হয় যে এই সেলার আমার কাজটা করে দিতে পারবে। সেইভাবে আমাদের এই জায়গায় একটা ডেসক্রিপশন লিখতে হবে। তার যদি মনে হয় যে আপনি তার কাজটা করে দিতে পারবেন, সে সরাসরি আপনার সাথে কন্ট্যাক্ট করবে কাজের বিষয়ে। এই জন্য আপনারা সেইভাবে এই জায়গাটা ডেসক্রিপশন লিখবেন। এই ডেসক্রিপশনটা লেখার আগে আপনারা অবশ্যই Fiverr যাবেন, আপনি যেই সার্ভিসটা দিচ্ছেন ওই সার্ভিস রিলেটেড অন্যান্য সেলাররা কিভাবে তাদের ডেসক্রিপশনটা সাজিয়েছে এটা দেখবেন। দেখার পরে আপনি ওইভাবে একটা ডেসক্রিপশন লিখবেন। আর অবশ্যই আপনারা তো আগের ভিডিওটা দেখেছেন যে কিভাবে Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। ওই জায়গায় তো আমি দেখাইছি যে ডেসক্রিপশন লেখার আগে আপনারা কিভাবে অন্যান্য সেলারের কাছ থেকে সেই ডেসক্রিপশনটা দেখে নতুন করে নিজে একটা ডেসক্রিপশন লিখবেন। নিচে চলে আসবেন, আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে পোর্টফোলিও পাস্ট প্রজেক্ট, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা সেলার প্রোফাইলে। কারণ একটা ক্লায়েন্ট আপনাকে তো চেনে না, তাহলে সে কিসের জন্য আপনার কাজ দেবে? সে এসে আপনার প্রোফাইলে পোর্টফোলিওগুলো দেখবে যে সে আগে কোনো কাজ করেছে কিনা। এই জন্য আমাদের পোর্টফোলিওটা অ্যাড করতে হবে। এখন অনেকেই বলতে পারে যে আমি তো নতুন, আমার কাছে তেমন কোনো পোর্টফোলিও নেই, আমি কি করব। আপনারা যারা আপনাদের যেই স্কিলে থাকে না কেন, আপনারা যেই কাজটা প্র্যাকটিস করেছেন ওইটার একটা স্ক্রিনশট দেবেন। আর যদি কোনো ক্লায়েন্টের কাজ করে থাকেন তাহলে সেইটার স্ক্রিনশট দেবেন। আপনারা সবাই স্টার্ট পোর্টফোলিওতে ক্লিক দেবেন, দেওয়ার পরে ক্রিয়েট নিউ প্রজেক্টে দেবেন। দেওয়ার পরে আমাদের এই জায়গাটা প্রজেক্টের নাম দিতে হবে। চলেন আমরা প্রজেক্টের নাম দিই। আমার প্রজেক্টের নাম হচ্ছে যে ইউটিউব সাবস্ক্রাইবার্স। দেওয়ার পরে আমরা এই জায়গায় প্রজেক্টের নাম দিয়ে দেব। তারপর দেখতে পাচ্ছেন যে ইন্ডাস্ট্রি, আপনি কোন কোম্পানির কাজ করেছেন সেই কোম্পানির সার্ভিসটা কিংবা নামটাও দিয়ে দিতে পারেন।
তারপরে এই জায়গায় ক্লিক দিয়ে আপনি 30 DID select করে দিতে পারেন। প্রজেক্ট কস্ট, এই জায়গায় আপনারা ওই কাজের ধরন অনুযায়ী একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দেবেন। আপনি যেই প্রজেক্টে কাজ করেছেন ওই প্রজেক্টে কি কি কাজ করেছেন সেইটা নিয়ে শর্ট একটা ডিসক্রিপশন লিখবেন। তারপরে সেই প্রজেক্টের একটা স্ক্রিনশট দিয়ে দেবেন কিংবা ফাইল আপলোড করে দেবেন। আমরা কি দিলাম, প্রজেক্ট নাম, ইন্ডাস্ট্রি, কতদিন কাজ করেছি, কত ডলারে কাজ করেছি, কত থেকে কতদিন কাজ করেছি, কন্টিনিউ। এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রজেক্ট ক্যাটাগরি, মানে আপনার কোন স্কিলের উপর ভিত্তি করে আপনি ক্লায়েন্টের কাজটা করে দিয়েছেন সেই স্কিল কয়েকটা এই জায়গায় অ্যাড করে দেবেন। এই যে আমি দেবো video marketing, social media marketing, দেওয়ার পরে পাবলিশ প্রজেক্ট, আমাদের একটা প্রজেক্ট অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আপনার প্রোফাইলে আসেন, এই দেখেন একটা প্রজেক্ট অ্যাড করা হয়ে গেছে। এখন যদি কোনো ক্লায়েন্টের ইউটিউব সাবস্ক্রাইবার এর প্রয়োজন হয় বা অর্গানিক ইউটিউব ভিডিও প্রমোশনের দরকার হয় তার, সে যদি এই প্রোফাইলে আসে, সে যদি এই প্রোফাইলে এসে এই পোর্টফোলিওটা দেখে, তাহলে সে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে এই সেলার আগে থেকেও এই কাজগুলা করেছে, এই সেলারের যদি আমি প্রজেক্টটা দিই সে আমার কাজটা কমপ্লিট করে দিতে পারবে। এইভাবে আপনারা চাইলে 2-3টা পোর্টফোলিও অ্যাড করে দেবেন, এটা মাস্ট বি দেওয়াই লাগবে প্রতিটা সেলারের। Intro video, add intro video. Intro ভিডিওটা আপলোড করার আগে ফাইবারই আমাদের কিছু রিকোয়ারমেন্টস দিচ্ছে যে অবশ্যই লেন্থটা 20 থেকে 60 সেকেন্ডের ভিতরে হতে হবে এবং মিনিমাম রেগুলেশন হতে হবে 1280 বাই 720 এবং রেশিওটা হতে হবে 16:9, ফাইলের সাইজটা হবে 5 জিবি। এবং তারা দেখিয়ে দিচ্ছে যে কিভাবে ভিডিওটা তৈরি করবা বা কিভাবে ভিডিওটা বানাবা। আপনারা ভিডিওটা তৈরি করার আগে খাতায় লিখে নেবেন যে ভিডিওতে আপনি কি কি বলবেন। আপনারা যেন আবার বাংলায় বলতে চান না, তাহলে কিন্তু খেচড়ি হয়ে যাবে। আপনারা এইটা ইংলিশে বলবেন, ফ্রেশ মাইন্ডে ভিডিওটা তৈরি করবেন। ভিডিওটা আপনারা 20 থেকে 60 সেকেন্ডের মতো তৈরি করবেন এবং এই জায়গায় ক্লিক দিলে আপনারা দেখতে পারবেন যে তারা কিভাবে কথা বলছে। ওইভাবে আপনারা একটা 60 সেকেন্ডের ভিডিও তৈরি করবেন। করার পরে চুজ ফাইল, দেওয়ার পর সে ভিডিও সিলেক্ট করে এই জায়গায় সিলেক্ট করে সাবমিট ভিডিও দিয়ে দেবেন। এডুকেশন, আপনারা চাইলে পরবর্তীতেও কিন্তু এটা চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। এডিট এডুকেশনে আসবেন, আসার পর এই 3 ডটে ক্লিক দিয়ে আপনারা এই জায়গাতে এডিট করতে পারেন এবং ডিলিট করতে পারেন, আবার এই জায়গায় নতুনভাবে অ্যাড করতে পারেন, যেমন কান্ট্রি, তারপরে কলেজ বা ইউনিভার্সিটি নেম, তারপরে এত এত দিয়ে অ্যাড করে দিতে পারেন।
সার্টিফিকেশন, এডিট সার্টিফিকেশন আসবেন, 3 ডট দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আপনারা এডিট বা ডিলিট করতে পারেন। এডিটে ক্লিক করলে এই জায়গা থেকে আপনি এডিট করতে পারবেন, দিয়ে আপডেট করে দিতে পারবেন খুব সহজেই। আবার এই জায়গায় নতুন সার্টিফিকেশনে অ্যাড করতে পারবেন। এই জায়গায় দুইটা স্কিল অ্যাড করা আছে। আপনাদের কাজ হবে যে আপনারা 8 থেকে 10টা স্কিল এই জায়গায় অ্যাড করে রাখবেন। আবার আপনারা এই জায়গা থেকে 3 ডটে ক্লিক করে এটা এডিট বা ডিলিটও করতে পারবেন। আবার এই জায়গা থেকে স্কিলগুলো অ্যাড করতে পারবেন। যেমন আমি দেবো ফেসবুক, ফেসবুক দেওয়ার পরে লেভেল প্রো, দেওয়ার পরে অ্যাড। এইভাবে আপনারা স্কিল অ্যাড করার আগে কি কি স্কিল আছে বা কোন কোন বিষয়ের আপনারা কাজ করতে পারবেন সেইটা এইভাবে লিখে নেবেন। যেমন আমি এই প্রোফাইলটার মাধ্যমে কাজ করব, যেমন ইউটিউবের, পিন্টারেস্টের, টিকটকের, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুকের। এইটা লিখে রাখলে পরবর্তীতে আপনার এডিট করাটা সহজ হবে। দেওয়ার পরে অ্যাড দিয়ে দেবেন। এইভাবে 8টা মতো স্কিল অ্যাড করবেন, করার পরে সেভ দিয়ে দেবেন। আমি আপনাদের যেইগুলো দেখালাম, profile pic, description, portfolio, video intro, education, certification এবং স্কিল, এইগুলা ফাইবার এমনি এমনি সেলার প্রোফাইলে দেয়নি। তারা এইটা দিয়েছে বায়ারের ওপর নির্ভর করে যে একটা বায়ার একটা সেলার প্রোফাইলে এসে কি কি দেখতে চায় বা তার কি কি চাহিদা থাকে, সেইটার উপর ভিত্তি করেই কিন্তু ফাইবার এইটা অ্যাড করেছে সেলার প্রোফাইলে। এই জন্য আপনাদের সবার টার্গেট থাকবে যে এইগুলা আপনারা 100% কমপ্লিট করবেন